আজকে পাচ্ছেন আমার কাছে চারটি হাইস গাড়ি, তিনটি সুপার জেল, একটি হাফ প্যাড গাড়ি অরিজিনাল কালারের। আর যারা রেন্টে কার বা কোনো কোম্পানিতে দিয়ে গাড়ি থেকে ভালো ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই হাইসগুলি। ভিউয়ার্স, এই হাইসগুলি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তিনটি হাইস সুপার জিএল, একটি হাফ প্যাড অরিজিনাল কালারের গাড়ি, সবগুলি গাড়ি একবার 100% ফ্রেশ কন্ডিশন।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেইন রোডে আমার শোরুমটা অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD. আমাদের শোরুমের নাম Car Palace BD।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন আমি চারটি হাইস দেখাবো। চারটি হাইসের মধ্যে তিনটি সুপার জিএল আর একটি হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি।
আচ্ছা, কোনটাতে শুরু করবেন?
আমি 15-র হাইসটি দিয়ে শুরু করি। ভিউয়ার্স, আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 56 সিরিয়ালের গাড়ি, কোম্পানির নাম্বার, 2015 সালের মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, original Hiace super GL pearl colour. Viewers দেখতে পাচ্ছেন হেভি স্টিল বাম্পার রয়েছে, ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, অ্যালয় রিম রয়েছে। হাইস গাড়িতে সাধারণত অ্যালয় রিম পাওয়া যায় না, এই গাড়িতে অ্যালয় রিম রয়েছে।
জি, ওকে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এবং সফট টাচ এসি রয়েছে।
আচ্ছা,
15-র মডেলের গাড়ি, অরিজিনাল সুপার জিএল, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে এই হাইসটিতে।
ওকে,
ভিউয়ার্স, আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিংটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার সিট প্ল্যানিং রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই হাইসটির সাথে।
জি
এখানে একটি ফুট স্টেপের ব্যবহার করা হয়েছে, যেটা অনেকের খুব পছন্দ। ভিউয়ার্স, পিছনে যে লাইটের শেপটি আছে বা ওই লাইটের শেপটা দেখা দেন, এটা লেটেস্ট মডেলের 20 21 18 20 21-এর লাইটটা এবং পিছনে স্পয়লার রয়েছে, দেখতে পাচ্ছেন 56 সিরিয়াল, দুটি নাম্বার প্লেট একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং সাইডে রয়েছে টিন্টেড ব্ল্যাক গ্লাস।
জি জি
আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 32,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 32,70,000 টাকা। ভিউয়ার্স, এখানে যে হাইসটি দেখতে পাচ্ছেন এটা 11-র সুপার জিএল, 2011-র মডেল সুপার জিএল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, ফ্রেশ রয়েছে এবং সামনের যে গ্রিলটি দেখতে পাচ্ছেন এটা ফেস স্লিপ করা হয়েছে, এই গ্রিলটা নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% ফ্রেশ কন্ডিশনে। 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল গাড়ি। আমি ভিতরের ভিউটি দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিং দেখতে পাচ্ছেন, সিলিংটি দেখতে পাচ্ছেন, ডুয়েল এসির অপশন রয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন যথেষ্ট উডেনের ব্যবহার রয়েছে, খুবই চমৎকার কন্ডিশনের টয়োটা হাইস সুপার জিএল 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 25,50,000 টাকা, অরিজিনাল সুপার জিএল। আর এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন হাইস গ্র্যান্ড ক্যাবিন, 2000 18-র মডেল, 2024 সালের জুন মাসের 11 তারিখে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন নিউ শেপের গাড়ি, ডাবল পজিশন হেডলাইটসের। নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন 12 সিরিয়ালের, 23-এর শেষে থেকে 12 সিরিয়াল আসছে। নাম্বার প্লেটটি এখনও বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে, নাম্বার প্লেট তৈরি হয়ে আছে, আমরা মালিকানার সাথে এটা চেঞ্জ লাগাই দেব। গ্র্যান্ড ক্যাবিন হাইস, 2000 সিসির হাইস, অরিজিনাল সুপার জিএল। আমি ভিতরের একটু সিট প্ল্যানিংগুলি একটু দেখাবো। অ্যালয় রিম রয়েছে, দেখছেন চারটি টায়ারের সাথেই অ্যালয় রিম রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। স্পেসও অনেক যথেষ্ট বেশি এবং হাইসের এটা দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে এবং সিলিংটিও একদম ফ্রেশ রয়েছে, রুম হিটার অপশন রয়েছে, অরিজিনাল সুপার জিএল। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। গ্র্যান্ড ক্যাবিন হাইস 2000 সিসির, 2018-র মডেল, 2024 সালের জুন মাসে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 33,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 33,50,000 টাকা, পার্ল কালারের হাইস। আর এই গাড়িটি রয়েছে সর্বশেষ সিলভার কালারের অরিজিনাল কালারের সুপার হাফ প্যাড গাড়ি, 16 20 সিরিয়ালের, 20 সিরিয়ালের হাফ প্যাড গাড়ি, 16-র মডেল, 21 সালের রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার। দেখতে পাচ্ছেন সামনের ভিউয়ার্স, আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। প্রত্যেকটি টায়ারই নতুন রয়েছে এবং ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, হাফ প্যাড হাফ সিলিং। সামনে দেখতে পাচ্ছেন steering, dashboard, navigation, back camera সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। Half pad half ceiling, original কালারের, 2016-র মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন করা। আর এই হাফ সিলিং গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 27 লক্ষ টাকা। এই হাফ সিলিং গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 27 লক্ষ টাকা। সবগুলি গাড়ির প্রাইস আস্কিং প্রাইস আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে।
আপনার মোবাইল নাম্বার?
01719484733।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।